Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা এসকেবিইউর আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেম মেজর 3 যে পেপার রয়েছে বেঙ্গলি সিলেবাস, সেখান থেকে আজ এই টপিকটি নিয়ে আমি আলোচনা করব। বেশ কিছুদিন ধরে কিন্তু আমি ক্লাস করাচ্ছি তোমাদের যে বাংলা গদ্য সাহিত্য বিকাশে দিগদর্শন যে পত্রিকা রয়েছে সাময়িক পত্রিকার মধ্যে, এই দিগদর্শন পত্রিকা সম্পর্কে কিন্তু আজ তোমাদের সঙ্গে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে যোগাযোগ করবে বা যুক্ত হবে, তাদেরকে বলে দিই, তোমরা যারা যারা এসকেবিইউর আন্ডারে আছো থার্ড সেমে, তোমাদের কোর্স ফিটা প্রথমে বলে দিচ্ছি 599 কিন্তু তোমাদের কোর্স ফি রাখা হয়েছে। সে অনলাইন ক্লাসের জন্য বা নোটস যদি তোমরা আমাদের থেকে নিতে চাচ্ছ, তার সঙ্গে তোমাদের কি করতে হবে, এখানে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে কোর্স ফিও কিন্তু এর আগে আমি আলোচনা করে বলে দিলাম। তো এই ছিল আলোচনা, এরপর আমি পড়ার বিষয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? দেখো, প্রথমে বলেছি আজকের আলোচনার আমার টপিক হচ্ছে দিগদর্শন যে পত্রিকা রয়েছে তোমাদের বাংলা গদ্য সাহিত্য বিকাশে সাময়িক পত্রিকা, এই নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? দেখো, দিগদর্শন পত্রিকা আমরা দেখব, এই যে দিগদর্শন পত্রিকা যে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। আমরা দেখব বাংলা সাহিত্য যে রয়েছে, এই বাংলা সাহিত্যের ইতিহাসে দিগদর্শন পত্রিকা একটা গুরুত্বপূর্ণ স্থান কিন্তু অর্জন করে আছে। কি বলা হচ্ছে, এটি ছিল বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা। আমরা যদি বলা হয়, মানে আমাদের যদি বলা হয় প্রথম বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকাটির নাম কি, সেই প্রথম সাময়িক পত্রিকাটির নাম হচ্ছে দিগদর্শন। বলছে এই পত্রিকাটি কেবল একটি সাময়িক পত্রিকা ছিল না, বরং এর মাধ্যমে বাংলা গদ্যের বিকাশ ও আধুনিক বাংলা সাহিত্যের ভিত্তি স্থাপন হয়েছিল। এটাকে আমরা শুধুমাত্র একটা সাময়িক পত্রিকা কিন্তু বলতে পারি না। এই দিগদর্শন পত্রিকার মধ্যে দিয়ে একটা বাংলা সাহিত্যের যে আধুনিকতা, এই আধুনিকতার বিকাশ, তার সঙ্গে বাংলা গদ্য সাহিত্যের বিকাশ এই পত্রিকার হাত ধরেই কিন্তু হয়েছিল, বা এই পত্রিকা দিগদর্শন পত্রিকা বাংলা গদ্য সাহিত্য বিকাশে কিন্তু অগ্রগণী ভূমিকা পালন করেছিল। দেখো কি বলা হচ্ছে, দিগদর্শনের প্রধান উদ্দেশ্য, এই দিগদর্শন পত্রিকা যে রয়েছে সাময়িক পত্রিকা, এর প্রধান উদ্দেশ্য কি ছিল? দেখো বলছে বাংলা ভাষী জনগণের মধ্যে শিক্ষার প্রসার, মানে যে বাংলা ভাষার জনগণরা যে রয়েছে তাদের মধ্যে শিক্ষার প্রসার ঘটানো, তার সঙ্গে নৈতিক চেতনা জাগানো ও আধুনিক চিন্তাধারার বিকাশ ঘটানো। মানে এই দিগদর্শন পত্রিকা যে রয়েছে সাময়িক পত্রিকা, এর আসল আসল উদ্দেশ্যগুলি কি ছিল? জনগণের মধ্যে শিক্ষার প্রসার ঘটাবে, তার সঙ্গে কি করবে, তার সঙ্গে নৈতিক চেতনা যে রয়েছে এগুলি সাধারণ মানুষের মধ্যে জাগিয়ে তোলা, তার সঙ্গে কি বলছে আধুনিক চিন্তাধারা, এই আধুনিক চিন্তাধারার বিকাশ ঘটানো ছিল কিন্তু এই দিগদর্শন পত্রিকার আসল উদ্দেশ্য।
বলছে এতে কি ছিল? এতে নৈতিক শিক্ষা, বিজ্ঞান, ইতিহাস, ধর্মীয় উপদেশ, সমাজ সংস্কার, কৃষি, দৈনিক জীবনের উপযোগী নানা বিষয় প্রবন্ধ প্রকাশিত হতো। মানে এর মধ্যে এই দিগদর্শন যে পত্রিকা রয়েছে এর মধ্যে বিষয়গুলি কি ছিল আমরা দেখব। নৈতিক শিক্ষা ছিল এর মধ্যে, তার সঙ্গে ইতিহাস, ধর্মীয় যে উপদেশ, তারপরে সমাজ সংস্কার, এই সমস্ত বিষয়, তার সঙ্গে কি বলছে কৃষি ও দৈনন্দিন জীবনের যে বিভিন্ন নানা উপযোগীয় যে বিষয়গুলো ছিল সেই সমস্ত বিষয় কিন্তু প্রবন্ধ আকারে কিন্তু প্রকাশিত হতো এই দিগদর্শন সাময়িক পত্রিকার মধ্যে। দেখো কি বলছে, এর মাধ্যমে কি হয়েছে? এর মাধ্যমে সাধারণ মানুষের জ্ঞান, যুক্তি এবং বাস্তববোধের সঙ্গে পরিচিত হতে শুরু করে। আমরা দেখব এই যে পত্রিকা রয়েছে, এই দিগদর্শন পত্রিকার মাধ্যমে এর ফলে কি হয়েছিল, বিভিন্ন নৈতিক শিক্ষা প্রসার ঘটলো, তারপর সাধারণ মানুষ যে রয়েছে তাদের মধ্যে একটা জ্ঞান এবং যুক্তিবোধ এই সমস্ত বিষয়ের কিন্তু প্রচার বা সঞ্চার ঘটতে কিন্তু শুরু করে দিল এই দিগদর্শন পত্রিকার মাধ্যমে। বলছে বাংলায় নবজাগরণের প্রারম্ভে দিগদর্শনের ভূমিকা ছিল অনস্বীকার্য। কি বলছে, এটি শুধুমাত্র শিক্ষিত সমাজ গঠনে সাহায্য করেনি, বরং বাংলা গদ্য সাহিত্যের বিকাশ ঘটাতে সাহায্য করেছে। আমরা দেখব নবজাগরণ যে রয়েছে, এই নবজাগরণের শুরুতে এটা কিন্তু একটা অগ্রগণী ভূমিকা পালন করেছিল। তার সঙ্গে কি বলছে, এটি শুধুমাত্র শিক্ষিত সমাজ গঠনে সাহায্য করেছে তা না, তার মধ্যে দিয়ে কি করেছিল এই দিগদর্শন পত্রিকা বাংলা গদ্য সাহিত্য বিকাশে কিন্তু অগ্রগণী ভূমিকা পালন করেছিল। তার যে অবদান যে রয়েছে সেটা কিন্তু আমরা ভুলতে পারবো না এই বাংলা গদ্য সাহিত্যের বিকাশে। কি বলছে, সহজ সরল গদ্যের মাধ্যমে জটিল বিষয়ও পাঠকের কাছে বোধগম্য করে তোলা হয়েছিল। এর ফলে বাংলা ভাষায় প্রকাশভঙ্গি সমৃদ্ধ হয় এবং আধুনিক বাংলা সাংবাদিকতার ভিত্তি স্থাপন হয়েছিল। আমরা দেখব যে সমস্ত বিষয় একটু জটিল ছিল সেই সমস্ত বিষয়কে খুব সুন্দরভাবে সহজ সরল ভাষায় প্রকাশ করেছিল, যা পাঠকদের পাঠ করতে সুবিধা হয়েছিল। তার সঙ্গে আমরা দেখব বাংলা ভাষার প্রকাশভঙ্গি সমৃদ্ধ এবং আধুনিক বাংলা সাংবাদিকতার ভিত্তি কিন্তু স্থাপন করেছিল। আধুনিক বাংলা সাংবাদিকতা যে রয়েছে এর ভিত্তি কিন্তু স্থাপন করেছিল এই দিগদর্শন সাময়িক পত্রিকা। দেখো কি বলছে, সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই যে দিগদর্শন পত্রিকা যে রয়েছে, এই দিগদর্শন পত্রিকা 19 শতকের প্রারম্ভে বাংলা সমাজের শিক্ষা, সাহিত্য, চিন্তা চেতনায় নবজাগরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দিগদর্শন পত্রিকা 19 শতকের যে বাংলা সমাজ ছিল সেখানে শিক্ষা, সাহিত্য, তার সঙ্গে চিন্তা চেতনার যে নবজাগরণ, এর ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই দিগদর্শন পত্রিকা, যা বাংলা সাংবাদিকতার ইতিহাসে এক অনন্য মাইল ফলক এই দিগদর্শন পত্রিকা। ঠিক আছে, তো আজ বাংলা গদ্য সাহিত্য বিকাশের দিগদর্শন যে সাময়িক পত্রিকা রয়েছে এর সম্পর্কে আলোচনা কিন্তু আমার এতটুকুন ছিল। আলোচনাটি আমি এখানে শেষ করছি। আর তোমাদের এই ক্লাসের কোর্স ফি নিয়ে, তারপরে এই সমস্ত বিষয় নিয়ে ইনফরমেশন নিয়ে কিন্তু এর আগে আমি আলোচনা করে দিয়েছি। ক্লাসটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.